ভুয়ো ভোটার ধরতে তৃণমূলের কর্মী সভা কালিয়াচকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সারা রাজ্যের পাশাপাশি মালদা জেলার কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ভুয়ো ভোটার ধরতে এক প্রস্তুতি সভা করা হয় কালিয়াচক টাউন লাইব্রেরিতে। এদিনের সভাতে উপস্থিত ছিলেন কালিয়াচক ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ সারিউল শেখ, ব্লক কমিটি, অঞ্চল কমিটি ও পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য কর্মীবৃন্দ। সারিউল শেখ জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আগামীকাল থেকে কালিয়াচক ১ নম্বর ব্লকের অন্তর্গত সমস্ত পঞ্চায়েতে বিভিন্ন গ্রামের প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে ভুয়ো ভোটার আছে কিনা তা দেখার জন্য আজকের এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। তিনি আরও জানান, আগামী ২৬-এর বিধানসভা ভোটকে সামনে রেখে প্রতিটি গ্রামে গ্রামে বুথ কর্মীদের নিয়ে প্রস্তুতি শুরু হবে।
আমরা ভোটার লিস্টগুলো আমরা মিলিয়ে দেখব যে বাইরে থেকে কোনোখানে কারোর নাম ঢুকেছে কি না, সেগুলো চেক করার জন্য আজকে আমাদের একটা পরিকল্পনা ছিল, আর ওইটারই আমাদের রূপরেখা তৈরি হলো। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আমাদের এই যে আমরা সামনে আগামী যে 26-এ বিধানসভা ভোট, সে বিধানসভা ভোটকে সামনে রেখে আগামীকাল থেকে আমরা প্রত্যেকটা বুথ মানে বুথ কমিটি আমরা আরম্ভ করলাম এবং আগামী 26-এর ভোটকে সামনে রেখে আমরা ঘন্টা বাজিয়ে আগামীকাল থেকে আমরা নামছি এই অঞ্চলে অঞ্চলে।
আপনাদের নতুন কি কি কমিটি গঠন হলো আজকে?
আমাদের কমিটি গঠন হলো একটা, আমাদের অঞ্চল ওয়াইজ একটা কমিটি গঠন হলো আমাদের, যেগুলো অঞ্চল ওয়াইজ যেটা কমিটি গঠন হলো, যে সেই কমিটিটা প্রত্যেকটা বুথে বুথে গিয়ে বুথে বসে বুথে সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলে একটা ছোট্ট করে মিটিং করে সেখান থেকে যারা যারা বুথ কমিটিতে মানে আসতে আগ্রহী তাদের নাম মানে এন্ট্রি করবে এবং তাদের সঙ্গে কথাবার্তা বলে যে আগামী 26-কে সামনে রেখে যে আমাদেরকে এগাতে হবে, সেটারই পরিকল্পনা আজকে তৈরি হলো। দ্বিতীয় নম্বর কথা, আমাদের একটা ব্লকের একটা আমাদের ভিজিটিং একটা টিম হলো, যে ভিজিটিং টিমে আমাদের এখন পর্যন্ত 17খানা মেম্বারের নাম রয়েছে। যে সে ভিজিটিং টিমের কাজ হচ্ছে যে আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা অঞ্চলে আমরা যাব, আমরা গিয়েও প্রত্যেকটা অঞ্চলে গিয়ে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা যতটা বাড়ি পারি আমরা সেন্টার মানে ব্লক থেকে যতটা আমাদের ভিজিটিং টিম আছে, যে যতটা বাড়ি আমরা কভার করতে পারি প্রত্যেকটা আমরা চেষ্টা করবো প্রত্যেকটা বাড়িতে ঢুকে আমরা ভোটার কার্ডটা মানে দেখে এপিক নাম্বার দেখে যে নতুন নাম কোথা থেকে এসছে কি না বা আর কিছু, সেটাই আমরা মানে যেটা আমাদের দলনেত্রী নির্দেশ দিয়েছে এবং আমাদের পার্টি যেটা নির্দেশ দিয়েছে সেটাই আমরা আগামীকাল থেকে আমরা ময়দানে নামছি। সেটা নিয়ে।
এই ব্লকে কি কোনো ভুয়ো ভোটার কার্ড পাওয়া গেছে এরকম কিছু পেয়েছেন এখন পর্যন্ত?
না, এখন পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নাই, কিন্তু আমরা আগামীকাল থেকে আমরা বলতে পারবো, কারণ আমরা আগামীকাল সকাল থেকেই আমরা ময়দানে কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কালকে সকাল থেকেই ময়দানে নামছে।
এই ভুয়ো কার্ড নিয়ে মানুষ একটা আতঙ্কে আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না, ভুয়ো কার্ড নিয়ে মানুষ আতঙ্কে আছে, সেটা ঠিকই আছে, আমরা চারদিক থেকে খবরও পাচ্ছি, কিন্তু আতঙ্কের কিছু নাই। যেটা ভুয়ো কার্ড রয়েছে, সেই ভুয়ো কার্ডের আমাদের যে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেই ভুয়ো কার্ডকে চিহ্নিত করে আমাদের একটা কমপ্লেন করতে হবে। সেই ভুয়ো কার্ড কমপ্লেন করার পরই সেই ভুয়ো কার্ডের নামটা বাতিল হয়ে যাবে এবং কারোর নাম যদি বাতিল হয়ে যায়, আমাদের লোকালের যারা বুথে রয়েছে, যারা অঞ্চলে, তাদের যদি নাম বাতিল হয়ে যায়, তাদের জন্য আমাদের অফিস সবসময় খোলা আছে। তাদের জন্য সবসময় মানে এক সপ্তাহ হোক, যতদিন হোক, তাদের জন্য একটা ফর্ম পাওয়া যায়। সে ফর্ম সম্ভবত 7 নম্বর ফর্ম, যেটা কালকে আমাদের মিটিং হয়েছে একটা মালদাতে, সেখানে বলেছিল সেই ফর্মটা অ্যাপ্লাই করলেই মানে নতুন করে মানে ভোটার, হ্যাঁ, নামটা অন্তর্ভুক্ত করা যাবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাজিউল শেখ, কালিয়াচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।